Hi friends, welcome back to my channel. আশা করি তোমরা যে যেখান থেকে দেখছো সবাই ভীষণ ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো, আমি আগের ব্লগটাতে দিয়েছিলাম যে আমরা নীল আইল্যান্ডে পৌঁছে গেছি। আর এখানে পৌঁছানোর পর আমরা একটু এই হোটেলের সাইডেই একটা বিচ আছে, ভরতপুর বিচ, তো সেইখানে গেছিলাম ঘুরতে। তো বলেছিলাম আমরা দুপুরে খাওয়া দাওয়ার পর দুটো বিচে ঘুরতে যাব, তো সেটা পরের পার্টে দেবো, তো সেই পার্টটা নিয়েই চলে এসেছি। তো দেখো, আমরা তো চলে আসলাম সকালে এসে, তারপর আমরা স্নান টান সারলাম, মেয়েকে খাওয়ালাম। আর ওকে খাওয়াতে খাওয়াতে ভীষণ দেরি হয়ে গেছিলো। দুটোই আমাদের বেরোনোর কথা ছিল, ওকে খাওয়াতে খাওয়াতে এত দেরি হয়ে গেছে। তারপর আমাদের খাওয়া বাকি ছিল, তো ওই অটোওয়ালাকে ফোন করে বলা হলো যে আমরা দুটোই বেরোবো না, আড়াইটায় বেরোবো। তো তারপর খাওয়া দাওয়া করতে চলেও এসেছি। আর এখানকার রান্নাবান্নাও না ভীষণ সুন্দর ছিল। হ্যাভলকেও দুদিন ছিলাম, ওখানেও রান্নাবান্না ভীষণ ভালো ছিল, একদম বাড়ির মতন, ভীষণ টেস্ট, বাড়ির মতন রান্না একদম। আর এখানেও তাই, এখানে ওরা যেটা বলবে ওরা সঙ্গে সঙ্গে বানিয়ে দেবে। তো আজকের মেনু ছিল ভাত, ডাল, জিরা আলু আর চিকেন কষা। তো ভীষণ ভালো হয়েছিল রান্নাগুলো। তো দুপুরে ভীষণ খিদেও পেয়েছিল, তো আমরা কবজি ডুবিয়ে খেয়েছি। কবজি ডুবিয়ে বলবো না, তো তাড়াহুড়ো করে খেয়েছি, কারণ দুটো আইল্যান্ডে বেরোনোর, সরি আইল্যান্ড না, দুটো বিচ ঘুরতে যাওয়ার আছে। তো তাড়াতাড়ি না বেরোলে দুটো বিচ কভারও করতে পারবো না, সেই জন্যেই তাড়াহুড়ো করে খেতে হয়েছিল। আর আমাদের গাড়ি চলেও এসেছিলো অলরেডি, আমাদের খাওয়া শেষ হতে না হতে গাড়ি চলেও এসছে। দুটো বেরোনোর কথা, সেখান থেকে আড়াইটা হয়ে গেছে। এরপর দেরি হলে তো আরও দুটো বিচ ভালো করে ঘুরতেই পারবো না, তো সেই জন্য তাড়াহুড়ো করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছিলাম। আর মামামটা এত দুষ্টু হয়েছে না, কিছুতেই একটা জায়গায় বসতে চায় না। বোনের পাশে চেয়ারে বসেছিল, তো ও বারবার উপরে উঠবো বলছে, একবার নিচে নামবো, এই করে যাচ্ছে। বোনকে কিছুতেই খেতে দিচ্ছিল না। তো বাধ্য হয়ে কুণাল হাফ খাওয়া শেষ করে বললো, তুই আগে খেয়ে নে, আমি ওকে ধরছি। তার তারপর ওকে ধরলো কুণাল, তারপর বোন খেয়ে নিয়ে তারপর ওকে ধরলো, তারপর কুণাল বাকি খাবারটা শেষ করলো। তো এই করেই খাওয়া দাওয়া কমপ্লিট হলো। হতে হতে ওইদিকে আমাদের অটোও চলে এসছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ওইদিকে আমাদের গাড়িও চলে এসছে। তো এখন বেরিয়ে যাবো ঘুরু করতে। আর মামার একটু ঘুম হলো না আজকে, খাওয়া দাওয়া করে ওর খাওয়াতে খাওয়াতে দেরি হয়ে গেছে। দুটো বেরোনোর কথা ছিল, তো ওর খাওয়াতে দেরি হয়েছে বলে আমাদের দুটোর থেকে আড়াইটা হয়ে করে দিয়েছিলাম যাওয়ার টাইম। তো ওইদিকে ভাত খেতে বসেও দেরি হয়ে গেছে, খেতে খেয়ে দিয়ে এখনও উঠিনি, গাড়ি চলে এসছে, আড়াইটা বাজে। তো এবার আমরা বেরোবো।
আর আমরা এখন বেরিয়ে পড়েছি। আর এই দেখো কাঠের দোতলা বাড়ি। তো এইখানে বেশিরভাগ সমস্ত বাড়ি কাঠের, আর দোতলা তিনতলা যাই হোক উপরের একদম উপরের ছাউনিটা বেশিরভাগ জায়গায় সব টিনের, কেন জানি না। তো যেখানেই তাকাচ্ছি সব টিনের ছাউনি। তো এইসব দেখতে দেখতে চলে আসলাম। আর এখন চলে এসেছি, এটা হচ্ছে laxmanpur beach. Laxmanpur beach দুটো আছে, এটা হচ্ছে টু। এটার ঘোরা হয়ে গেলে আর একটা বিচ যাবো, সেটা হচ্ছে লক্ষণপুর ওয়ান বিচ। তো এখানে হচ্ছে natural_bridge আছে, সেটাই দেখার, মানে কোরাল দিয়ে ন্যাচারাল একটা ব্রিজের মতন তৈরি হয়েছে। আর এই এই সাইডটা পাহাড়, মানে পাহাড়টা পেরিয়ে তারপর বিচ পড়বে। তো এই পাহাড়টা এইভাবেই ওরা রাস্তা করে দিয়েছে, মানে পার্কের মতন বেশ সুন্দর করে রাস্তা রাস্তা করে দিয়েছে। তো আমরা আস্তে আস্তে এগোলাম। আর এখানে সবাই গাইড নিতে বলছিল, কারণ এই ন্যাচারাল ব্রিজের ওইখানটাতে অনেক মাছ টাছ, মানে অনেক কিছু জিনিস আছে সামুদ্রিক, সেগুলো দেখার। তো যারা জানে তাদের লাগবে না গাইড, আর যারা বুঝতে পারবে না হয়তো, তো তাদের জন্য গাইড নেওয়াই ভালো। তারপর একটা টাইমিং আছে, যখন জলে আর তলায় চলে যায় জায়গাটা, আবার আস্তে আস্তে ভাটার সময় আবার জায়গাটা উপর দিকে উঠে আসে। তো সেই জন্য গাইড নেওয়াই ভালো। তো আমরা গাইড নিইনি, আমরা যখন গেছিলাম তখন ভাটা চলছিল। তো আমরা আস্তে আস্তে এগোলাম।
হুম, আমারও চোখ পড়েছে, হেবি সুন্দর লাগছে দেখতে।
आइएगा फ्रूट खा के जाइएगा, मीठा मैंगो भी है, आम पन्ना है।
সারাদিন এত বনি করে তারপরে তোল খাচ্ছে। প্রচুর রোদ।
आइएगा, नींबू पानी, थोड़ा आम पन्ना फ्रूट चाट भी मिलेगा, आइएगा।
ছাতাটা আনতে ভুলে গেলাম। দেখে এসো।
কোথায় যেতে আমি বাঁদিকে।
হুম।
আর আমরা বিচে এখন নেমে পড়েছি। সবাই দেখো রোদের জন্য এক সাইড দিয়ে যাচ্ছে, আর কুনাল এখান দিয়েই যাবে। এগুলো কিন্তু সমস্তটা মানে ভাট যখন জোয়ার থাকে পুরো জলের নিচে থাকে এগুলো। এখন ভাটা পড়েছে বলে জল অনেকটা নিচে নেমে গেছে। এখান দিয়ে কুনাল যাওয়ার একটাই কারণ, ওই যে বললাম আগের দিন ওই হ্যাভলকে ওখানে ওই কালাপাথর বিচে ওই জলের মধ্যে খুঁজছিল কোথায় কি আছে না আছে, কিছু সামুদ্রিক জিনিস যদি দেখতে পায়, সেই জন্যই এখান দিয়ে যাওয়া।
এ কাঁকড়া, ভর্তি কাঁকড়া,
তো রোদের তোয়াক্কা করে আমরা এখান দিয়েই যাচ্ছিলাম, আর ভীষণ ভালোও লাগছিল। জলগুলো এত পরিষ্কার না, একদম কাঁচের মতন স্বচ্ছ পরিষ্কার জল। আর জলের মধ্যে দিয়ে পা ডুবিয়ে ডুবিয়ে যাচ্ছিলাম, তো গরমটা অতটা মালুম হচ্ছিল না, ভীষণ ভালো লাগছিল।
কাঁচের মতন।
অনেক মাছও ছিল, মাছ দেখতে দেখতে যাচ্ছিলাম আমরা।
হুম,
তো আমরা আমাদের ডেস্টিনেশনে চলেও এসেছি। আর ওই যে দেখো পিছনে হচ্ছে natural_bridge, পুরোটাই কোরাল দিয়ে তৈরি হয়েছে। ওই ব্রিজের মতন জিনিসটা পুরোটাই কোরাল, প্রাকৃতিকভাবেই সৃষ্টি হয়েছে, তো সেই জন্যই নাম জায়গাটার হচ্ছে natural_bridge. আর এই যা দেখছো পিছনে পাহাড় পাহাড় মতো, এগুলো সব কোরাল। আর কোরালগুলো এত ধার না, মানে একটু এদিক ওদিক হলেই না তোমার হাত পা কেটে যাবে এরকম, বেসাবধান হলেই, যদি পা চা পিছলে যাও। আর এখানে দেখো বললাম এগুলো জোয়ারের সময় এগুলো সব জল থাকে, এইগুলো সব তো ভাটা পড়ে গেছে, যেখানে যেখানে গর্ত টর্ত আছে সেইখানে সব মাছ আটকিয়ে আছে।
সেই বসে আছে।
তারপর আমরা ব্রিজের তলা দিয়ে এই পাশে আসার জন্য এই উঁচু জায়গাটাতে উঠেছি। আর এখানটায় দেখো, এখানটার কোরালগুলো না আরও ধারালো, মানে আমি উপর থেকে নিচে পা খুব সাবধানে সাবধানে ফেলছিলাম, মানে একটু যদি এদিক ওদিক হয় না, বেসাবধান হলে যদি পা পিছলে যায় সঙ্গে সঙ্গে হাত পা কেটে চলে যাবে, এতটাই ধারালো।
এগুলো কিন্তু হেভি মানে ধারালো সব।
তো খুব সাবধানে সাবধানে পা ফেলে ফেলে তারপরে এরপরে আমরা চলে আসলাম।
ওই
জলের বোতলটা নেয়নি দেখেছিস, ওখানটায় পড়ে আছে।
থাক,
তারপর আমরা এই সাইডে চলে আসার পর এদিকে অনেক ছোটো ছোটো মাছ ছিল, তো সেই সবগুলো ভিডিও করছিলাম। আর কুনাল ওখান থেকে হঠাৎ দেখলাম ডাকছে আমাদের, কারণ ও যেখানটা দাঁড়িয়ে ছিল ওখানে বেশ অনেক বড় বড় মাছ ছিল।
বালি নিয়ে আয়।
তো প্রথমে আমি বুঝতে পারিনি, তো এখানে ছোটো ছোটো মাছেরই ভিডিও করছিলাম। তো বারবার ডাকছে এদিকে এসে অনেক বড় বড় মাছ আছে, তো ওখানে যাওয়ার পর বুঝতে পারলাম সত্যি মাছগুলো বড় বড় মাছ। আর একটু বালি নিয়ে আর মাছেদেরকে দিয়েছিলাম, আর মাছগুলো ভাবছে হয়তো ওদেরকে খেতে দিচ্ছি বলে ওরা সব ঝাঁক বেঁধে এসে খেতে এসেছিলো। তারপর যখন বুঝতে পারলো যেগুলো খাবার নয়, আবার চলে গেছে। তো এই ট্রিক্সটা আমরা যখন সি ওয়াক করেছিলাম তখন বুঝেছিলাম। ওখানে ওরা যখন আর কি ফটো তোলার জন্য মাছগুলোকে সামনে আনার চেষ্টা করছিল, ওরকম এক মুঠো বালি তুলে নিয়ে এরকম স্রোতের সামনে ধরলো, বালিগুলো ঝুরঝুর করে পড়ছিলো, আর ওরা খাবার ভেবে সব ঝাঁক বেঁধে এসে সামনে ঘুরপাক খাচ্ছিলো। তো সেই ট্রিক্সটাই আমরা এখানে ফলো করলাম, তা দেখলাম কাজে লেগেছে।
উঠো উঠো উঠো।
আমি একটু দিব, ধরো তুমি, ধরো তুমি, ধরো।
তো এই জায়গাটা দেখছো তো, কোথাও অনেকটা নিচু মানে ডিপ, আবার কোথাও কোরালের জন্য একটু উঁচু, মানে এরকম উঁচু নিচু হয়ে আছে, তার জন্যই মাছগুলো এরকম আটকে আছে। যেহেতু এখানে জোয়ারের সময় জল উঠে আসে, অনেকটা উঁচুতেই আর কি জল থাকে, আর ভাটা পড়ে গেছে বলে জল ওপর থেকে নিচে নেমে গেছে, আর যেখানে গর্ত টর্ত আছে একটু ডিপ আছে সেই জায়গাগুলোতে জল আটকে আছে, সেই কারণেই মাছগুলো এরকম আটকা পড়েছে। আবার যখন জোয়ার আসবে আবার যখন তখন ওরা আবার চলে যাবে ভিতরে। আর এই দেখো, এই হচ্ছে স্টারফিশ, এটাই আমরা দেখেছিলাম পা কালাপাথর বিচে, বলছিলাম না সব কোরালের মধ্যে লুকিয়ে আছে, দুটো একটা সুর বেরিয়ে আছে।
ভিতরে ঢুকে দেখ, এখানটা জল আছে বলে বেরিয়ে আছে।
তো এই সেই স্টারফিশ, এখানে অনেকগুলো দেখেছি। এখানে যেখানে যেখানে জল আটকিয়েছিল সেখানে সেখানে এরকম হেঁটে হেঁটে যাচ্ছিল।
আর এখান থেকে যেতে ইচ্ছা করছে।
এই জায়গাটাতে এসে মানে সমস্ত শখটা আর কি পূরণ হয়েছে সামুদ্রিক জিনিস দেখার। তো অনেক কিছুই দেখেছি, এই, এই অনেক মাছ তো দেখেইছি, মানে রঙিন মাছ, তাছাড়া স্টার ফিশটাও পুরোটা দেখতে পেয়েছি, কাঁকড়া দেখেছি অনেক ধরনের, তারপর কিউকাম্বার ফিশ দেখেছি, তারপর আর একটা সাপের মতন একদম, কি মাছটার নামটা জানি না ঠিক, ওটাও দেখেছি। আমি ভিডিওটা করতে পারিনি, অল্প একটু ভিডিও করেছিলাম। আর এই দেখো আর একটা স্টার ফিশ, অনেক দেখেছি স্টার ফিশ, আমি হেঁটে যাচ্ছিলো। তো সামুদ্রিক জিনিস দেখার শখটা এখানে এসে খানিকটা মিটেছিল। আর এইটা হচ্ছে কিউকাম্বার ফিশ, ভালো বোঝা যাচ্ছে না, মানে হাতে নিলে বোঝা যাবে, একদম পুরো শশার মতন আকৃতি, ওই জন্যই নাম কিউকাম্বার ফিশ। তো এখানে অনেক কিছু সামুদ্রিক জিনিস দেখলাম, দেখে এবার এখান থেকে যাওয়ার পালা, কারণ আর একটা বিচ যেতে হবে। আর ওই laxmanpur_beach ওয়ানে ওখানে মেনলি সবাই যায় সানসেট দেখার জন্যে। তো এই মানে বেলা পড়েও এসছে, এর থেকে আরও দেরি করলে সানসেটটা দেখাও হবে না, তো সেই জন্য আমরা আস্তে আস্তে রওনা দিলাম আর একটা বিচে যাওয়ার জন্য। তারপর যাওয়ার পথে এখান থেকে একটু ডাবের জলও খেয়ে নিলাম। আর ডাবগুলো না অনেক বড় বড়, আমি তো একা মানে একটা ডাবের জল খেয়ে শেষ করতে পারছিলাম না, এতটা জল থাকে, অনেক বড় বড় ডাব তো। তো তারপর খাওয়া দাওয়া সেরে আমরা দেখো এখন চলেও এসছি।
laxmanpur_beach one. তো ওখানে পার্কিং ছিল, পার্কিং ওখানে আমাদের নামিয়ে দিল, দিয়ে আমাদের এই রাস্তাটা এবার হেঁটে যেতে হবে বিচ পর্যন্ত। আর দেখছো গাছগুলো কি লম্বা লম্বা, এগুলো সব মহুয়া গাছ, অনেক লম্বা লম্বা গাছগুলো।
আমি ওখানে ফুল ডিউটি দিয়েছি, আর তোরা দুদিন ওখানে হাফ হাফ করে ডিউটি ফুল ডিউটি করে দে। আমার মাথা যন্ত্রণা, আমার মা তো বলবো আর কথা বলার ইচ্ছা হয় না মাঝে মাঝে।
বিচ পর্যন্ত রেগে গেছে।
আর এইখানে উঁচু উঁচু লম্বা লম্বা গাছগুলোতে না প্রচুর চন্দনা পাখি আছে। ডাকগুলো শুনতে পাচ্ছ কেমন ক্যাচর ম্যাচর করে চলেছে। বিকেলবেলা সবাই বাসায় ফিরছে তো ক্যাচর ম্যাচর ক্যাচর ম্যাচর করছে সব।
ওই দাম ওই জন্য মানে সমস্ত ওই মালিক মোটামুটি কাজ করে আর সব কিছু করে। আমি একটা জিনিস কই আমি করবো না।
তারপর আমরা সানসেট দেখে আমরা আমাদের হোটেলে চলে আসলাম। আর ততক্ষণে সন্ধ্যাও হয়ে গেছে। আর এখানে এসে দেখলাম আমাদের হোটেলটা খুব সুন্দর লাইট দিয়ে ডেকোরেশন করা ছিল, আর চারিদিকে গাছপালা লাগানো তো, আর ব্লু লাইট দিয়ে ডেকোরেশন করা, মানে অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর লাগছিল। তো তারপর আমরা রুমে গিয়ে আবার সন্ধ্যাবেলা যেহেতু একটু টুকিটাকি খেতে ইচ্ছা করে, তো একটু মাসালা ফিশ ফ্রাই অর্ডার করেছিলাম, তো সেটাও খেলাম, খুব সুন্দর হয়েছিল। তো আজকের ব্লগটাকে আমি এখানেই শেষ করছি। কালকে আমরা এখান থেকে আবার পোর্ট ব্লেয়ার ব্যাক করব, তো সেটাও তোমরা পরে পাটে দেখতে পাবে। তো ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওগুলো দেখতে থেকো। আজকে আসি, টাটা।